বিরতির পর স্বাগত। ত্রিপুরা সংবাদপত্র বিক্রেতা সমিতির 17তম দ্বিবার্ষিকী সম্মেলন রবিবার অনুষ্ঠিত হয় শিশু উদ্যান বিপণী বিতান মার্কেটের ওরিয়েন্ট চৌমুহনীতে। প্রতি 2 বছর অন্তর অন্তর তাদের সম্মেলনের মাধ্যমে পুরনো কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করা হয়। পাশাপাশি বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই সম্মেলনে আলোচনা করা হয়। আজকেও ওরিয়েন্ট চৌমুহনীতে শিশু উদ্যান বিপণী বিতান মার্কেটে হয়েছে 17তম দ্বিবার্ষিকী সম্মেলন, যেখানে ত্রিপুরা সংবাদপত্রের বিক্রেতা সমিতির প্রত্যেক সদস্যরাই উপস্থিত ছিলেন। প্রত্যেকেই এক একে প্রত্যেকের দাবি তুলে ধরেছেন। সে বিষয়ে উদ্যোক্তাদের কি বক্তব্য, সমিতির সদস্যরা কি বলছেন শোনাবো।
কি কি বিষয়ের উপর আলোচনা হতে পারে?
আজকে আমাদের ত্রিপুরা সংবাদপত্র বিক্রেতা সমিতি 17তম দ্বিবার্ষিক সম্মেলন হতে চলেছে বিপণী বিতান মার্কেটে। এখানে আমাদের সমস্ত হকার ভাইদের নিয়ে প্রত্যেক 2 বছর পর পর আমরা সম্মেলন করি। এতে আমাদের থাকবে মালিকদের কাছে দাবি দাবা নিয়ে অনেক আন্দোলন থাকবে। প্রত্যেকবারই আমাদের যে মালিকদের কাছ থেকে আমরা কিছু আদায় করতে পারি, বোনাস নিয়ে আলোচনা থাকবে, আমাদের কি কি সুবিধা দিতে হবে, এসব নিয়ে আজকে আমাদের সারাদিন ব্যাপী এবং 2 বছরের বার্ষিক হিসাব পেশ করা হবে। এবং আগের যে কমিটি ছিল এই কমিটি আজকে ভেঙে দেওয়া হবে। আজকে নতুন করে আবার কমিটি গঠন হবে। সম্পাদক এবং প্রেসিডেন্ট আজকে এখানে এখানে গঠিত হবে আজকে নতুন করে।
আপনারা শুনলেন সমিতির সদস্যদের বক্তব্য। তারা বলছেন যে আজকের এই সম্মেলন অর্থাৎ 17তম দ্বিবার্ষিকী সম্মেলনে তারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। বিশেষ করে মালিকদের থেকে যে দাবি আদায়, সে দাবি সহ বোনাস, একাধিক বিষয় নিয়েই আজকের এই সম্মেলনে আলোচনা করা হয়েছে। 17তম দ্বিবার্ষিকী সম্মেলনকে কেন্দ্র করে যারা সংবাদপত্র বিক্রেতারা রয়েছে তাদের উপস্থিতিও কিন্তু ছিল চোখে পড়ার মতো। তারা বছরে দুবার এই সম্মেলন করে থাকেন। এবারও দ্বিবার্ষিকী সম্মেলনটির আয়োজন করা হয়েছে শিশু উদ্যান বিপণী বিতান মার্কেটে, যেখানে বোনাস সহ মালিকদের থেকে বিভিন্ন দাবি দাওয়া আদায়, এছাড়া অন্যান্য আন্দোলন নিয়ে আজকের এই সম্মেলন বলে জানাচ্ছেন সমিতির সদস্যরা। এছাড়া আজকে পুরনো কমিটি ভেঙে নতুন করে কমিটি গঠন করা হয়। পাশাপাশি বিভিন্ন বিষয়ে আজকের এই সম্মেলনের মূল উদ্দেশ্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।